Benvenuti, স্বাগতম সবাইকে আমার আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব শব্দের অর্থ, যে শব্দগুলো আমাদের খুবই প্রয়োজনীয়। সেই সাথে আমরা ARTICOLO শিখব। আর্টিকলটা থাকবে যে শব্দগুলো আমরা শিখব সেই শব্দের সাথে, এবং কিভাবে ব্যবহার করতে হয়, এই আর্টিকলটা কি সেই বিষয়েও একটু ধারণা দিব। ARTICOLO এটি এমন একটি শব্দ যা একটি বিশেষ্যকে নির্দিষ্ট বা অনির্দিষ্ট হিসাবে চিহ্নিত করে। যারা ইংরেজি গ্রামার জানেন তারা জানবেন আর্টিকেল নামে গ্রামারের একটি অধ্যায় আছে। ইতালিতেও সেই আর্টিকেলটাকেই ARTICOLO বলে। আর্টিকলটা কি সেটা আমরা দেখব একটু পরেই। যে কোনো একটি শব্দ তার আগে ইল, লা, ল, লি এগুলো থাকে, এগুলোই হচ্ছে ARTICOLO। ল এবং লি কখন থাকে এই ব্যাপারটা একটু কঠিন, এটা আমি আরও পরে বলবো। এবং ইল, লা, লে, ই এগুলো কখন বসে সেইগুলো নিয়ে আগে আলোচনা করব। যে শব্দের শেষে আ আছে সেটি হলো স্ত্রীবাচক, মানে এই শব্দটি শুধু মেয়েদের ক্ষেত্রে ব্যবহার করা হয়। যেমন লা বাম্বিনা, যার অর্থ মেয়ে বাচ্চা, লা কারিনা, যার অর্থ একটি সুন্দর মেয়ে। কিন্তু যদি এরকম হয় ইল বাম্বিনো, তাহলে এটার অর্থ হয়ে যাবে ছেলে বাচ্চা। মানে লা বাম্বিনা অর্থ মেয়ে বাচ্চা, ইল বাম্বিনো অর্থ ছেলে বাচ্চা। এই আর্টিকলগুলো আজকে শুধু একজন ব্যক্তির ক্ষেত্রে হয় সেটা শিখব। মানে ইল বাম্বিনো অর্থ একটি ছেলে বাচ্চা, লা বাম্বিনা অর্থ একটি মেয়ে বাচ্চা। তো যদি হয় দুইটি বা তার অধিক মেয়ে বাচ্চা বা দুইটি বা তার অধিক ছেলে বাচ্চা, তাহলে ওই ক্ষেত্রে কি হবে? ওই ক্ষেত্রে কি হবে ওইটা আমরা পরবর্তীতে আলোচনা করব। যেহেতু আজকের ভিডিওতে শুধুমাত্র একটি ব্যক্তি বা বস্তু নিয়ে শব্দগুলো আলোচনা করব, সেই জন্য আমি পরের ভিডিওগুলোতে আরও ডিটেলসে আলোচনা করব। আজকে শুধু ইল, লা এবং ল এই তিনটি বিষয় শিখব। আপনাদের আগেই বলে রেখেছিলাম ল, লি এইগুলো এখন শিখব না, সেহেতু ইল, লা এই দুইটা জিনিস আপনারা খেয়াল করবেন যে কখন এই দুটো আর্টিকলও বসছে।
এখন আমরা শব্দগুলো দেখে নেই। ইল বাম্বিনো, ইল বাম্বিনো অর্থ শিশু, ছেলে শিশু। লো স্ক্রন্তিনো, লো স্ক্রন্তিনো অর্থ রসিদ। এখানে যে কোনো কিছু কেনাকাটার পরই রসিদটা দেওয়া হয়। ইল মেদিকো, ইল মেদিকো অর্থ ডাক্তার। লা আয়েরেয়া, লা আয়েরেয়া অর্থ বিমান। লো সিকোলগো, লো সিকোলগো অর্থ মনোবিজ্ঞানী। ইল বিকিয়েরে, ইল বিকিয়েরে অর্থ গ্লাস, যেটা দিয়ে আমরা পানি পান করি। লিনফেরমিয়েরে, লিনফেরমিয়েরে অর্থ নার্স। লরোলজো, লরোলজো অর্থ ঘড়ি। আরেকটি ব্যাপার আপনারা অবশ্যই খেয়াল করেছেন, এল অ্যাপোস্ট্রফো যেমন লারেয়া, ইনফেরমিয়েরা, এগুলো কেন হয়েছে? এইগুলোও ARTICOLO। আরেকদিন শুধুমাত্র ARTICOLO নিয়ে একটি ভিডিও করব, ওইখানে সব বিষয়গুলো আপনাদের ডিটেলসে বলবো। এখন আমরা পরের শব্দগুলো দেখে নেই। লজিও, লজিও অর্থ চাচা, মামা বা ফুপা। লস্পর্ট, লস্পর্ট অর্থ খেলা বা কোনো খেলার টিম। লস্তুদেন্তে, লস্তুদেন্তে অর্থ ছাত্র। ইল চিয়েলো, ইল চিয়েলো অর্থ আকাশ। লা বাম্বিনা, লা বাম্বিনা অর্থ মেয়ে। লিনসালাতা, লিনসালাতা অর্থ সালাদ। লা ফিনেস্ত্রা, লা ফিনেস্ত্রা অর্থ জানালা। লামিকা, লামিকা অর্থ মেয়ে, বন্ধু বা বান্ধবী। লা ফরকেত্তা, লা ফরকেত্তা অর্থ কাঁটা চামচ। লা তাভোলা, লা তাভোলা অর্থ টেবিল। লা লুনা, লা লুনা অর্থ চাঁদ। লা জিয়া, লা জিয়া অর্থ চাচি, মামি, খালা। লো স্ত্রাদা, লো স্ত্রাদা অর্থ রাস্তা। লুওভা, লুওভা অর্থ আঙ্গুর ফল। লা স্টুডেন্টেসা, লা স্টুডেন্টেসা অর্থ ছাত্রী। এই বিষয়গুলো নিয়েই ছিল আমার আজকের ভিডিও। যারা আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Grazie mille a tutti, ধন্যবাদ সবাইকে।